এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন এই যে দুনিয়া।
পুতুল হয়ে নেচেছেন Brahmanbaria র আখাউড়া উপজেলা নির্বাহী অফিসার Gazala Parvin Ruhi. মঙ্গলবার বিকেলে জাতীয় প্রাথমিক শিক্ষা পদক প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠানে তিনিও শিশুদের সঙ্গে পুতুল হয়ে নেচেছেন। এ নাচের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে।
রূপে বানায়া মানুষ, যেমনি নাচো তেমনি নাচে পুতুলের কি দোষ। ছায়াবাজি পুতুল রূপে বানায়া মানুষ, যেমনি নাচো তেমনি নাচে পুতুলের কি দোষ।
খোঁজ নিয়ে জানা গেছে, মঙ্গলবার বিকেলে আয়োজিত অনুষ্ঠানে উপজেলার কল্যাণপুর আফতাবউদ্দিন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ১১ শিশু জীবন্ত পুতুল সেজে নাচ পরিবেশন করেন। শিশুদের মতো পুতুল সাজে সাজেন ও নাচেন ইউএনও Gazala Parvin রুহিও। শিশুদের উৎসাহ দেয়া এ নাচের প্রশংসা করেন সবাই।
লাগিয়া এত যত্নে গড়াইয়াছে
আখাউড়া উপজেলা নির্বাহী অফিসার Gazala Parvin Ruhi বলেন, বাচ্চারা আবদার করেছিল আমি যেন নাচি। বাচ্চাদের আবদার মেটাতেই স্টেজে উঠেছিলাম।
তুমি ভালো মন্দ, তুমি ফুল তুমি ফল, তুমি তাতে গন্ধ, তুমি বস্তু তুমি দোজখ, তুমি ভালো মন্দ, তুমি ফুল তুমি ফল, তুমি তাতে গন্ধ। আমার মনে এই আনন্দ, আমার মনে এই আনন্দ, কেবল আল্লাহ তোমায় চাই আমি, কেবল আল্লাহ তোমায় চাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন এই যে দুনিয়া।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।